নমস্কার সকলকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে আজকে যাব উলুবেড়িয়া রাসমেলা সকলেই যেন হাওড়া জেলার মধ্যে সবচেয়ে বৃহৎ এবং বড় মেলা হচ্ছে এই রাসমেলা রাসমেলা যদিও বা অনেক দিন শুরু হয়েছে তো এই মুহূর্তে আছি দেখতে পাচ্ছ সেই গঙ্গা উলুবেড়িয়ার যে গঙ্গা কালীবাড়ি মন্দিরের ঠিক পাশেই সেই গঙ্গা থেকে আজকে আমরা কিন্তু আমাদের আজকে রাসমেলাটা শুরু করছি রাসমেলার এই ভিডিও তো সকলে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না তো রাসমেলা আমরা এই মুহূর্তে প্রবেশ করছি দেখতে পাচ্ছ মেন এন্ট্রান্স যত আর চারিদিকে কিন্তু অনেক ধরনের বিকিকিনির দোকান কিন্তু বসেছে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খেলা দোকান আছে বাচ্চাদের জিলেপির দোকান বিভিন্ন ধরনের একটা মেলায় যে যে যা যা জিনিস থাকা দরকার সেই সমস্ত জিনিসের সম্ভার নিয়েই কিন্তু উলবেড়িয়ার এই রাসমেলা হচ্ছে তো এই রাসমেলা চলতে থাকবে এখনও পর্যন্ত এবার ঢুকছে কিন্তু সেই রাসমেলার পূজা প্রাঙ্গনে দেখতে পাচ্ছ এই যে এখানেতে রাস উৎসব হচ্ছে আর এই অপোজিট সাইডটা হচ্ছে উলগড়িয়া কালী মন্দিরের সাইড এদিকটাতে আর এইখানে কিন্তু এই মঞ্চ অর্থাৎ রাসমঞ্চ এখানে কিন্তু প্রতি বৎসরই কিন্তু বিশাল বড় জাঁকজমক করে এই রাস উৎসব হয় আর দূর দূরান্ত থেকে লোক কিন্তু আসে এই মেলা তো এই রাস পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ বিভিন্ন থিম কিন্তু সাজিয়েছে তোমরা সকাল সকাল আসলে এরকম ফাঁকা দেখতে পাবে যে কী কী ধরনের থিম রামকৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু মাটির পুতুল বা মাটির সাজে কিন্তু সাজিয়ে তুলেছে রাত উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কিন্তু থিম সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপের অর্থাৎ যে রাস মঞ্চ তার দু সাইডে কিন্তু তো আরও একবার বলে রাখি বেশি ভিডিও করা হয়নি কারণ ফোনে চার্জ ছিল না তো মেলা দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু একটা মেলা হয় আর বিশাল বড় নাগদোলা সম্ভার নিয়ে কিন্তু এই রাস উৎসব তো বলে রাখি রাস উৎসব চলবে কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে ডিসেম্বর যারা যারা এখনও পর্যন্ত রাস উৎসব দেখে আসনি তাদেরকে অনুরোধ করবো তাড়াতাড়ি রাস উৎসব দেখে আসো ছাব্বিশ তারিখ পর্যন্ত চলো আজকের ভিডিও এতটুকুই